তো hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরা তো ভীষণ ভালো আছি। তো দেখো, আজ আমাদের পুরী ভিডিওর সেকেন্ড ভ্লগ ভিডিও হতে চলেছে। আর আমরা যেহেতু অনেকে মিলে গেছিলাম, তো সাধারণত ঘুরতে যাওয়ার জন্য আমাদের প্ল্যানিং আগের দিন করে রেখেছিল একটা বাস বুকিং। তো সেই মতো সকালবেলায় আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। আর দেখো টাইমিংই ছেড়ে দিয়েছে, প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের টাইম ছিল, সেই টাইম মতো আমরা চলে এসেছি। আর বাস অলরেডি এখান থেকে ছাড়লো। আর তারপর সেদিনের ওয়েদারটা প্রায় একটু ভালোই ছিল, আগের দিনটা নাকি খুব গরম ছিল, সেই জন্য বলছিল লোকগুলো। আর তারপরে বাসে আমরা মানে যেগুলো আর কি নিতে হয় সেগুলো প্রায় নিয়েই উঠেছিলাম। সারাদিনের ব্যাপার, আমাদের সারাদিনটা তো কাটাতে হবে। আর তারপরে বাসের যে কন্ট্রাক্টর ছিলেন উনি আমাদেরকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন, কোথায় কতক্ষণ ধরে আমরা ঘুরবো, টোটাল গাইডলাইনগুলো বলে দিচ্ছিলেন। আর সবাই যাতে সাবধানে আমরা থাকি আর বাইরে হাত টাত না রাখি, মানে যেগুলো ওদের আর কি রুলস রেগুলেশন আছে সেগুলো বলে দিচ্ছিলেন। তো তারপর আমরা সেগুলো শুনছিলাম মনোযোগ দিয়ে। আর আমাদের টোটাল পাঁচটা জায়গার ঘোরার প্ল্যানিং ছিল, তো সেই মতো আমাদের সবগুলো বলে দিচ্ছিলেন। আসলে কোথায় কতক্ষণ ঘুরবো সেই ব্যাপারটা টোটাল ভালোভাবে না জানলে আমরা যেহেতু সারাদিন ঘুরতে পারবো না, সেই জন্য উনি আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলেন যে কতক্ষণ কোথায় কীভাবে কাটাবো। তো সবার ফার্স্ট আমাদের হলো chandravagabeach, সেখানে নিয়ে গেছিলেন। তো আসলে এই বিচটার কথা কি বলবো, মানে সমুদ্রের ঢেউগুলো, এই বিচটা এতটাই সুন্দর, তোমরা সামনে থেকে না দেখলে সত্যিই বুঝবে না। এখানে স্নানের জন্য লোক খুব কম আসেন, আসেন তা নয়, আসেন, কিন্তু আসলে খুব মানে ঢেউটা বেশি, সে কারণে এখানে ফটো ভিডিও এসব শ্যুট করতে লোকজন বেশি দাঁড়িয়ে থাকেন। আর আমরাও সেই সাথে কিছু ফটোশ্যুটও করছিলাম, ভিডিও করছিলাম। তোমাদের সাথে আগেও অলরেডি কিছু শেয়ার করেছি, আর এখানেও কয়েকটা ভিডিও শেয়ার করলাম। আর ঢেউগুলো কাছ থেকে দেখতে এতটাই ভালো লাগছিল, কি বলবো। তো সেকেন্ড আমাদের যে ডেস্টিনেশন ছিল সেটা হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। এই মন্দিরের ব্যাপারে তো তোমরা প্রায় সকলেই জানো। আর ওয়ার্ল্ড হেরিটেজের যে হিস্টোরিক্যাল প্লেস আছে তার মধ্যে এটাও একটা অন্যতম। আর দেখো এই মন্দিরের যে সিংহ দুয়ার বলে যেটা, সেটা হচ্ছে কি এটা দূর থেকে দেখতে মনে হচ্ছিল ছোট বাট মন্দিরটা অনেকটাই বড়, এরিয়াটাও বিশাল এরিয়া জুড়ে আছে এটা। আর সামনে গেটের দুই পাশে দেখো সিংহ, তার নিচে গাড়ি, তার নিচে মানুষ, তো অনেক মানুষের জন্য সেটা দেখা যাচ্ছে না। আর এই দিক দেখো বোঝা যাচ্ছে কতটা লোকে, মানে লোকে লোকারণ্য। আর এই মন্দিরের কাজগুলো এতটাই নিখুঁত, যদি খুঁটিয়ে দেখতে হয় তো বোধহয় কয়েক বছর সময় লাগবে। প্রত্যেকটা দেয়ালের কাজ, প্রত্যেকটা কাজ একদম নিখুঁত। দেখো তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে। আর এর চারপাশে, মন্দিরের চারপাশে টোটাল বারো জোড়া চাকা আছে, যেটা পুরো রথের মতো সামনে নিয়ে যায়। আর এইদিকে দেখো আটচালার মতো আছে একটা নামার রাস্তা, এদিকে টোটাল প্রাচীর দিয়ে ঘেরা আছে। আর সামনে অনেকগুলো স্তম্ভ করা, জানি না এগুলো কিসের জন্য। আর এই মন্দিরটা যেহেতু অনেক দিনের পুরনো, প্রায় আটশো বছরের পুরনো, তো এখন প্রায় ধ্বংসস্তূপের মধ্যে চলে এসেছে। সেজন্য এটাকে লোহার মানে কাজ করে রেখেছে যাতে এটাকে আটকে রাখা যায়, যাতে ধ্বংস না হয়ে যায়। আর এতটা ট্যুরিস্ট এসেছে, মানে আমরা যে সময় ছিলাম সত্যি খুব ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর এই মন্দিরের আর একটা আশ্চর্য ব্যাপার আছে যে এই মন্দিরের যতগুলো গেট আছে সব গেটগুলো কিন্তু বন্ধ করা। মানে আমি প্রথমে ভাবছিলাম আসলে এই মন্দিরের মানে ঠাকুর কোথায় বা কী ব্যাপার, তো দেখছি সম্পূর্ণ গেট বন্ধ। তো পরে জানলাম যে গেটগুলো নাকি বন্ধই আছে অনেক দিন যাবৎ। তো শুনেছি উনিশশো আটচল্লিশ সালে নাকি এখানে একটা ভয়ঙ্কর সুনামি হয়, আর সেই সুনামির পরেই নাকি গেটগুলোকে বন্ধ রাখা হয়েছে। তো জানি না কতটা কি সত্য, তোমরা কি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এই চাকাগুলোর মধ্যে যেটা ছ নাম্বার চাকা আছে, সেই চাকাটা কিন্তু আমাদের দশ টাকার নোটের মধ্যে ছিল। তো আমি যখন ওখানে ছিলাম, বাট আমি বুঝতে পারিনি কোনটা ছ নাম্বার, আগে জানলে হয়তো আরও ভালো করে দেখতাম ব্যাপারটা। তো সত্যি ভীষণ ভালো লাগছিল কাছ থেকে দেখে। আর আর দেখো আর একটা দুষ্টু, ও তো কোলে থাকছেই না আর রীতিমতো দৌড়ে বেড়াচ্ছে, তো ওকে একটু ছেড়ে দিলাম। আর দেখো কোথায় যাচ্ছে না যাচ্ছে কি করছে, মানে কি বলবো, ও খুব মজা পেয়েছে আসলে। তারপরে ধরতেও দিচ্ছিল না আমাদের। তোর বাবাকে আমি বলছিলাম ধরে নিয়ে এসো, কোথাও চলে যাবে আবার। তো কি বলতো, আমাদের যেহেতু টাইমিং দিয়ে দিয়েছিল গাড়ি থেকে আসার সময় যে এই এতটা টাইমের মধ্যে তোমাদের ঘুরে আসতে হবে, তো সেই কারণে সবাই আমাদেরকে খুব তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আসলে এগুলো জায়গায় ঘুরতে গেলে এক একটা দিন নিয়ে যদি এক একটা জায়গায় ঘোরা যায়, তো আমার মনে হয় খুব ভালোভাবে ঘুরে শান্তি করে ঘোরা যাবে। আর দেখো আমরা ঘুরবো কখন, আর একটু ফটোই বা তুলবো কখন, আর জিনিসগুলোকে দেখবোই বা কখন। তো যাই হোক, ওরই মধ্যে সব কিছুই করতে হয়েছে, আর কি করা যাবে। আর যেহেতু টাইমিংয়ের ব্যাপারটা আমাদেরকে দেখতে হবে, আর নিজস্ব গাড়ি হলে ব্যাপারটা আলাদা ছিল, তো ওনাদের সাথেই যেহেতু আসা হয়েছে। তো তারপরে আমরা হোটেলে খাবার অর্ডার দিয়ে গেছিলাম। তো ওখানে সামনে একটা হোটেল ছিল, আর হোটেলটা দেখো এত পরিমাণ ভিড় ছিল যে কি বলবো। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমাদেরকে খাবার দিল। যাই হোক, কোনো রকমে তো সেগুলো খাওয়া গেছে।
আমাদের মানে বাঙালিদের তো ভাত ছাড়া আর চলবে না, তো যাই হোক ভাত, ডাল, সবজি, পাঁপড় ভাজা এসবই খাওয়া হয়েছিল সেদিন। তো সেখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা নেক্সট নেক্সট যে ডেস্টিনেশন সেটা ছিল হচ্ছে udaygiri dhabalgiri বলে একটা জায়গা। তো এটা দেখো প্রায় অনেকটাই সিঁড়ি ছিল এখানে, আমার মনে পড়ছে না কতগুলো বললো। তো সিঁড়িটা উঠতে উঠতে তো আমরা হাঁপিয়ে গেছিলাম, তো যাই হোক কোনো কষ্টেই উঠে গেছি। তো দেখো এই দিকে যে সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, এর সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে udaygiri, আর এই পাশটা হচ্ছে dhabalgiri. আসলে বাচ্চা যেহেতু ছোট আছে তো, আর অনেকেই লোকজন ছিল, বয়স্ক লোক ছিল, তো আমরা কষ্ট করে আর ওইদিকে যাইনি। তো এখান থেকে মানে <laughs> যা দেখেছিলাম তো সেটাই সবাই বলছে যে না আর যেতে পারবো না, আর সবারই প্রায় গরমের জন্য শরীর ভালো লাগছিল না। তো আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো মজা নিচ্ছিলাম আর বেশ ভালো লাগছিলো। তো এখানে দেখো একটা লোক বাঁদর গাড়ি নিয়ে ঘুরছে। তো তারপরে আমরা নেক্সট আর একটা জায়গা চলে গেছি লাস্ট, এটা হচ্ছে nandankanon. তো এখানে বানর দেখে তো আমার মেয়ে ভীষণ এক্সাইটেড, তো খুশিতে নাচতে শুরু করেছে বানর দেখে। তো এই ডেস্টিনেশনটার জন্যই আমাদের বারবার গাড়ি কন্ট্রাক্টর বলে দিচ্ছিলেন যে তোমরা বাকিগুলোতে কম করে টাইম দাও, তাহলে এখানে ঘুরতে পারবে। আসলে বিশাল এরিয়া জুড়ে এই nandankanon জায়গাটা, মানে চিড়িয়াখানায় এটা সেম, কিন্তু nandankanon নাম রেখেছে। মানে বাঘ থেকে শুরু করে যাবতীয় যা কিছু থাকে সবই আছে এখানে। আর এরিয়া তো অনেকটাই বড়, তো তোমাদের সাথে অত কিছু আর কি শেয়ার করবো বলো, সকলেই চিড়িয়াখানায় কম বেশি গেছোই, কিন্তু সব থেকে আমার বেস্ট লেগেছে এটা। দেখো এখানে এতগুলো বাঘ একসাথে আছে, প্রায় পাঁচটা বাঘ ছিল, আর প্রত্যেকটা বাঘ মানে এমন দৌড় দিচ্ছে যেটা দেখে আমার ভীষণ আনন্দ লাগছিলো আর ভয় লাগছিলো, মনে হচ্ছিলো এই বুঝি ওপর দিয়ে চলে আসলো আমাদের কাছে। দেখো কি আনন্দ লাগছিলো দেখে, মানে ক্যামেরাতে কি আর অতটা বোঝা যায় বলো, সামনে থেকে দেখলে এটা বোঝা যেত। আসলে বাঘগুলো এতটাই খেলছে, আনন্দ করছে, ওদের আনন্দ দেখে তো আমরাই সবাই চিৎকার করছিলাম। আর আমার মেয়ে তো আরও চিৎকার করছে বাঘ বাঘ করে, দেখো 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 এই তো পুরো আমাদের কাছে চলে এসছে, এই তো এই মুহূর্তে তো কি বলবো আর। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরম করছে বাঘগুলো। তো এখানে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি, কার সত্যি খুব ভালো লাগছিলো এটা দেখতে, ওরা এতটা মানে খেলছে, আনন্দ করছে।
যাই হোক, সব জায়গাতে গিয়ে সেই সেম পরিস্থিতি। তো এখানে ভাবছিলাম আরও কিছুক্ষণ সময় কাটাবো, তো সকলেই তো দেখছি সামনে চলে গেছে, আমরাই শুধু পড়ে আছি পেছনে। তো যাই হোক, ওদের সাথে একসাথে যাওয়ার জন্য মানে এদের মজাটা তো দেখছিলামই, তার সাথে বাধ্য হয়ে সেখান থেকে চলেও যেতে হলো। তো দেখো দুটো বাঘ ওপরে উঠে খেলছে, বেশ ভালো লাগছিলো। আর এরপরে আমরা নেক্সট হাতি ছিল পাশেই, ওগুলোকে দেখতে গেছিলাম। তো হাতিটা বেশ অনেকটাই দূরে ছিল, আর সামনে যেহেতু মানে গ্রিল দিয়ে ঘেরা আছে তো বোঝা যাচ্ছে, বাট ক্যামেরাতে অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আর এখানে একটা পলাশ ফুলের গাছ ছিল, তো সেটা দেখা যাচ্ছে না, যাই হোক। আর একটা ময়ূর ছিল, তো ময়ূরটার একটাও পালক ছিল না। আর এখানে দেখো এক তো গুলো কুমির সব পড়ে পড়ে ঘুমোচ্ছে, তো বেশ ভালো লাগছিলো। আর এখানে এক বাঁদর কি করবে, পাতা বসে বসে চিবোচ্ছে। আর এখানে দেখো এক পাল হরিণ, বেশ অনেকগুলি হরিণ ছিল এখানে, ভালোই লাগছিল দেখতে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর তোমরা যদি কখনো nandankanon এ যাও তাহলে ওই ওখানে গাড়ি পাওয়া যায়, সেই গাড়িগুলোতে করে ঘুরতে পারো। আর আমাদের মতো যদি এরকম ছোটো বাচ্চা থাকে তাহলে তো ভীষণ মুশকিল, সেজন্য আমরা পুরোটা ঘুরে কমপ্লিট করতেই পারিনি। যাই হোক, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।